হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের জানাই আমন্ত্রণ। আজকে আমার রেসিপি হচ্ছে সুজির বরফি। এটি বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট। তাছাড়া সকালবেলায় ব্রেকফাস্টের জন্য খুব উপকারী। এটি খেয়ে দেখবেন ভালো লাগবে। পুষ্টিকর রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়েছি, একটু টক দই নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, জল নিয়েছি আর একটা মিক্সির বাটি নিয়েছি। প্রথমে এক বাটি সুজি মিক্সির বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর এই বাটি অনুযায়ী এক বাটি জল আমি মিক্সির মধ্যে ঢেলে নেব। এক বাটি জল আমি মিক্সির মধ্যে ঢেলে নেব। তারপর পরিমাণ মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দেব। একটু টক দই আমি এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, মিক্সির মধ্যে ব্যাটারটিকে আমি তৈরি করে নিয়েছি। এরকম টাইপের একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি থালাটিকে ভালো পাশ চারি সাইড ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটি এই থালার মধ্যে ভালো করে আমি দিয়ে দিলাম। এবার থালাটিকে ভালো করে আমি ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে চারি সাইডে সুজির মিশ্রণটি চারি সাইডে গোল হয়ে ঘুরে থাকে। এর মধ্যে একটুখানি বেকিং সোডা আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরে দিয়ে দিচ্ছি। আর সুন্দর দেখবার জন্য আমি একটু করে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, তার তার ওপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার থালাটা এর ওপর ভালো করে বসিয়ে দেব, দিয়ে এটা পুরো ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখি কতদূর হলো। একটা ছুরির সাহায্যে আমি এটাকে দেখছি, হ্যাঁ এটা জমে গেছে। এরপর এটা আমি আস্তে করে, গরম তো তাই আস্তে করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে এবার আমি এটাকে পাশ বরাবর কেটে নিচ্ছি।
এরকম একটা থালার মাধ্যমে এটিকে আমি ঢেলে নিচ্ছি, দিয়ে এমনি করে ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর রাউন্ড শেপে হয়েছে। এবার আর একটা থালার সাহায্যে এটিকে আমি সোজা করে নিচ্ছি। এবার আমি ছুরির সাহায্যে এটিকে কেটে নিচ্ছি, লম্বা করে কেটে নিচ্ছি, এই সাইড দিয়ে কেটে নিচ্ছি। যে যেমন চাই সেরকম সাইজে কেটে নিতে পারে। আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এক একটা বরফির মতো হয়েছে। কড়াইটি গরম হয়ে গেলে আমি অল্প ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটি একটি করে এই বরফিগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে কুক করে নিচ্ছি। দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নেব। এভাবে অপরগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। যদি এই সুজি বরফি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো আসি, টাটা।